শাকিব খানের বরবাদ সিনেমাটা নিয়ে যা না তা বলেছে হচ্ছে জয় চৌধুরী, মানে অপু বিশ্বাসের ভ্যাটার এবং একমাত্র অপু বিশ্বাসের নায়ক, মানে যে ছাড়া আসলে অপু বিশ্বাসের সাথে এখন আর কেউই মুভি টুভি করতে চায় না। এমনকি জয় চৌধুরীর সাথেও হচ্ছে অপু বিশ্বাস কাজ যখন করছে তখন বলছে যে ভাবি আর দেবর লাগে, মানে বড় ভাই না সরি ছোট ভাই আর বড় বোন লাগে, এরকম কি কি যেন বলছে। তো সে বলছে যে বরবাদ সিনেমার মতো মুভি এর আগেও দুইশো কোটি টাকা মানে দুইশোটার উপরে দেখছি, এটা কোনো মুভি হইলো, এটা নিয়ে বেশি কথা বলা হচ্ছে হ্যান ত্যান। তো আমাদের অপু কাকি আম্মা <clears throat> মানে কাকিমা, তো সে তো কইছিল যে যদি শাকিব খানকে নিয়ে কেউ কিছু বলে সেটা কিন্তু আমি সহ্য করব না, তাকে আমি দেখে নিব, আমি বেঁচে থাকতে শাকিব খানকে নিয়ে কেউ কিছু বলতে পারবে না, ওর কেউ কিছু করতে পারবে না। তো এখন অপু কাকির শেষ ভরসা, একমাত্র ভরসা ছিল এই জয় চৌধুরী। এখন অপু কাকিমা আপনি কি করবেন বলেন তো, আপনি কার সাথে মুভি করবেন? ওহো, আপনি তো কার সাথে কার সাথে কার সাথে করতে পারে অপু বিশ্বাস? মাহফুজ কাদেরী।